এতক্ষণ আসে না, কি করে? ফোন থেকে ওয়েট করতেছি, তো একটা ফোন দিয়ে দেখি।
হ্যালো
কি ব্যাপার, তুমি কোথায়?
বাবু, তো আমি তো বাসায়।
তুমি আমাকে 10:30টায় টাইম দিয়ে এখন কয়টা বাজে জানো? 11:30 বাজে।
এই তো বাবু আমি আসছি, আমার একটু লেট হয়ে গেছে। তুমি 10টা মিনিট ওয়েট করো আমার জন্য, আমি চলে আসছি 10 মিনিটের মধ্যে, জাস্ট 10টা মিনিট প্লিজ।
আচ্ছা ঠিক আছে, তুমি একটু তাড়াতাড়ি আসো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, রাখলাম, বাই।
আম্মা কি অবস্থা তোমার এখন?
বাবা, আমার শরীরটা তো দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। তো তুমি বললা ডাক্তারের কাছে নিয়ে যাবা, আমি তো এই জন্য রেডি হয়ে বসে আছি, নিয়ে যাবা না?
তুমি দেখতেছো না আমি এক জায়গায় বের হচ্ছি এখন? তোমার কি একটা জায়গায় বের হওয়ার সময় তোমার ডাক্তার দেখানো লাগে, ওষুধ নিয়ে আসা লাগে? একটু কি শান্তিতে কোথাও বেরও হতে দিবা না? বেঁচে আছো এতদিন, আজকেও বেঁচে থাকবা। তুমি থাকো, আমি একটা জায়গায় বের হচ্ছি, সেখান থেকে আসি, তারপর তোমাকে ডাক্তার দেখাবো। একটা জায়গায় বের হবো শান্তিভাবে, সে সুযোগটাও পাই না আমি, আর ভালো লাগে না।
আসলে কি, বয়স হয়ে গেলে ছেলেদের কাছে মারা বেশি হয়ে যায়। আমি আর তোকে ডাক্তারের কাছে যেতে বলবো না, আর বলবো না।
এখনো আসতিছে না। ওই যে নবাব আসতিছে, তাড়াতাড়ি আসো। কি ব্যাপার, তোমার দেরি হলো কেন?
বুঝোই তো বাসা থেকে আসতে হয়, আর একটু আজকে ঘুম ভাঙতে দেরি হয়েছে তো তাই একটু দেরি হয়ে গেছে। প্লিজ কিছু মনে করো না।
আমি ডাকলেই তোমার বাসায় প্রবলেম, এই সেই।
আচ্ছা বাদ দাও না কেন আজকের জন্য, চলো আজকে একটা ভালো একটা দিন, আমরা আসছি মানে ঘোরাঘুরি করে তারপর চলে যাই, চলো।
কিন্তু শোনো, আমি কিন্তু তোমাকে 10 মিনিটের বেশি 1 মিনিটও দিতে পারবো না,
10 মিনিট, মাত্র 10 মিনিট সময় দিবা তুমি
আমাকে হসপিটালে যেতে হবে।
হসপিটালে? ও আচ্ছা ঠিক আছে।
ইস, আমার এত খারাপ লাগতেছে কেন? এত অস্থির লাগে কিসের জন্যে? না, আমার তো ভালো লাগতেছে না। ইস, আমার নিঃশ্বাস নিতে এত কষ্ট হচ্ছে কেন? আমি একটু পানি খাবো, একটু পানি। কেউ কে আসো, একটু পানি দাও, একটু পানি দাও আমাকে। ওহ ওহ ওহ, পানিটুকু নাই, কালকে আমি পানিও খেতে পারবো না।
হাই।
হাই, সরি তোমাকে লেট করালাম।
না সমস্যা নেই, বসো। কি অবস্থা? তারপর
এই তো আর অবস্থা।
খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ করছি, তুমি করছো?
হ্যাঁ, এই আসলাম।
কি করো ফোনে? আমি আসলাম, ফোন টিপতেছো এখনো?
ও না, এই ফেসবুকে ছিলাম আর কি। বলো তারপর।
কি ব্যাপার, তুমি তো শুকাই গেছো কেন? অনেক শুকাই গেছো তো।
কই আমি কই শুকাই নাই তো, আমি আরো তোমার চিন্তায় আছি। তুমি যদি শুকায় যাও তাহলে আমার কি হবে?
আমি শুকাইছি, দেখো না আমি মোটাই আছি, তুমি শুকাই যাচ্ছ।
কই না, শুকাই না, আমি ঠিকই আছি। আর শুকাবো না, তোমার চিন্তায় চিন্তায় রাত্রে ঘুম হয় না, তাই শুকায় গেছি।
ও তাই, আমার টেনশনে ঘুম হয় না। আরে
তুমি আসলে আমার সাথে এই করতেছো না তো?
কি করতেছি সেটা বলো।
যদি তুমি আমাকে ধোকা দাও, আমার সাথে ধোকাবাজি করতেছো না তো?
আরে কি বলো, আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি জানো না?
সত্যি তো?
ও হুম, সত্যি।
কখনো ধোকা দেবে না তো?
পাগল তুমি, আমি তোমাকে কেন ধোকা দেব?
না
আমি তোমাকে কখনোই ধোকা দেব না।
না, ও তোমাকে কখনোই ধোকা দিবে না, ও তো ধোকা দিতেই পারে না। আর এটাই কি তোমার হসপিটাল আর পেশেন্ট?
তুমি এখানে?
ছি, তুমি জুনিয়র একজন, আমার জুনিয়র যে আমার নিচের ক্লাসে পড়ে, আর তার সঙ্গে তুমি, ছি, এটা তো মেনে নিতে পারতেছি না।
কি ব্যাপার, ইনি কে? চেনো এনাকে? চেনো?
বলো কে আমি, বলো।
তোমার সঙ্গে আমার এক্ষুনি ব্রেকআপ।
তুমি আমার সাথে কি ব্রেকআপ করবা? আমি তোমার সাথে ব্রেকআপ করতেছি।
তুমি আমার সঙ্গে ব্রেকআপ করবা? যে মানুষের সঙ্গে ফ্রডগিরি করে, দুই নাম্বারে করে, তার সঙ্গে আমি কি রিলেশন রাখবো?
তোমার সাথে যে আমি রিলেশন করছি এটা তোমার সৌভাগ্য।
আসলে তুমি আমার সঙ্গে রিলেশন করো নাই, তুমি রিলেশন করেছো আমার টাকাকে, তুমি রিলেশন করেছো আমার অর্থ সম্পদকে, সেগুলো আজকে আমার নাই, এই জন্য তুমি আমার থেকে জুনিয়র একজন ছেলের সঙ্গে তুমি রিলেশন করতেছো। তো লজ্জা করে না একটু?
বেশ করছি জুনিয়র ছেলের সাথে প্রেম করছি। কি দিছো তুমি আমাকে? কিছু দিতে পারছো? আমি যখন যা চাই কখনো কিছু দিতে পারোনি। ওটা আমাকে অনেক কিছু দিছে। তোমাকে যদি বলি তুমি আমাকে কখনোই কোনো আশা পূরণ করতে পারো না।
তাই না?
হ্যাঁ
ঠিক আছে, থাকো তুমি তোমার জুনিয়রের সঙ্গে, তোমার টাকা পয়সা নিয়ে, তোমার সঙ্গে আমি আর নাই।
হ্যাঁ ঠিক আছে, যাও যাও। তুমি যদি ইমোশনাল হয়ে আমাকে ফোন দিছো না, তাহলে তোমার কিন্তু খবর আছে। যাও এখান থেকে।
কে ছিল ওইটা?
আরে বাদ দাও তো, কেউ না আমাকে ডিস্টার্ব করে।
তো বলতা সাইজ করে দিতাম।
আরে না লাগবে না, এইসব ছোটখাটো বিষয় আমি নিজেই হ্যান্ডেল করতে পারবো।
ও, নেক্সট থেকে কেউ কিছু বললে আমাকে জানাবে কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, কি হয়েছে? আম্মা, মা, আম্মা তোমার কি হয়েছে? আম্মা, এই কি হয়েছে আমার আম্মা? আম্মা, আম্মা তুমি ওঠো, তোমার কি হয়েছে? আচ্ছা আমার আম্মার কি হয়েছে?
তোমার আম্মা তোমাকে ছেড়ে চলে গেছে,
আমার কি হয়েছে? চলে গেছে মানে কি? আমার আম্মাকে আমি সকালবেলা রেখে গেলাম। আম্মা তুমি ওঠো, তাছাড়া আমার কি হয়েছে?
তুমি শান্ত হও, তোমার আম্মু তোমাকে ছেড়ে চলে গেছে।
না, আমার আম্মা আমাকে ছেড়ে যেতে পারে না। আম্মা তুমি ওঠো, তুমি আমার উপর অভিমান করে চলে যেতে পারো না আম্মা। তোমাকে আমি ডাক্তারের কাছে নিয়ে যাবো। আম্মা ওঠো, আমার আম্মা আমাকে ছেড়ে যেতে পারে না। আম্মা।
ভাইয়া, আপনি একটু শান্ত হন, খালাম্মা আর কোনোদিনও ফিরে আসবে না।